আমরা মেসেঞ্জার অ্যাপের মাধ্যমে সকল ফ্রেন্ডসদের সাথে ফেসবুকে কথা বলে থাকি। এবার যদি আপনাদের মেসেঞ্জার অ্যাপটি হ্যাক হয়ে যায় তো বুঝতে পারছেন আপনারা কার সাথে কী কথা বলছেন সেটা কিন্তু যে হ্যাক করেছে সে জেনে যাবে। তো এবার কথা হচ্ছে কি আপনারা কীভাবে চেক করবেন মেসেঞ্জার হ্যাক হয়েছে কিনা। তো মেসেঞ্জার হ্যাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এইবার আপনারা ওপরে এখানে বাঁ দিকে তিনটে লাইন দেখতে পাবেন, তো আপনারা তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এইবার আপনারা ডান দিকে এখানে সেটিংসে একটি লোগো দেখতে পাবেন, তো আপনার এই সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। সেটিংসের লোগোটিতে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন where you are log in in. তো আপনার where you are log in in এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন করা রয়েছে। যদি আপনারা এখানে দেখেন আননোন কোনো ডিভাইস শো করছে তাহলে আপনারা সিম্পলি এখান থেকে সেই ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন লগ আউট। তো আপনার লগ আউট বাটনে ক্লিক করবেন, আবার লগ আউট বাটনে ক্লিক করবেন। লগ আউট বাটনে ক্লিক করলে কিন্তু সেই ডিভাইস থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। এবার হ্যাক রিমুভ করার পর আপনারা কী করবেন, আবার এখানে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইবার আপনারা এখানে কারেন্ট পাসওয়ার্ড দেবেন, তারপর নিউ পাসওয়ার্ড দেবেন, তারপর রিটাইপ নিউ পাসওয়ার্ডে ক্লিক করে নতুন পাসওয়ার্ডটিকে আবার টাইপ করবেন, তারপর নিচে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। আর অবশ্যই কিন্তু এখানে এই বক্সেতে ক্লিক করবেন, তাহলে সমস্ত ডিভাইসে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। তো আপনারা এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে কিন্তু অবশ্যই পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। পাসওয়ার্ড চেঞ্জ করার পর এবার আপনারা দেখবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কোনো ইমেল আইডি অ্যাড করা হয়েছে কিনা। এছাড়া আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যেই ফোন নাম্বারটি অ্যাড করা হয়েছে সেই ফোন নাম্বারটি আপনাদের কিনা। তো সেটা চেক করার জন্য আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা এখানে পার্সোনাল ডিটেলস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট ইনফো। তো এখানে আপনারা আপনাদের ইমেল আইডি এবং ফোন নাম্বার দেখতে পাবেন। এবার যদি আপনারা দেখেন যে এখানে আপনাদের ফোন নাম্বার অ্যাড করা নেই, অন্য কারো ফোন নাম্বার অ্যাড করা রয়েছে বা অন্য কারো ইমেল আইডি অ্যাড করা রয়েছে, তো এখানে ক্লিক করে আপনারা সেই ইমেল আইডি বা সেই ফোন নাম্বারটিকে এখান থেকে ডিলিট করে দেবেন। তো দেখুন ইমেল আইডিতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ডিলিট ইমেল, তো আপনারা ডিলিট ইমেলে ক্লিক করে বা ডিলিট ফোন নাম্বারে ক্লিক করে সেই ফোন নাম্বার বা সেই ইমেল আইডিকে ডিলিট করে দেবেন। আর আপনারা কিন্তু অবশ্যই একবার আপনাদের ইমেল আইডিটিকেও সিকিওর করে নেবেন, ইমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করে।
তো এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারেন আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। যদি হ্যাক হয়ে থাকে আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্ট থেকে হ্যাক রিমুভ করতে পারেন এবং আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টটিকে সিকিউর করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।